জিল্লাল ভাই যে সবাই উইনার করছে এবার।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আজ ৩রা নভেম্বর ২০২৫, রোজ সোমবার। আমি এখন শিবগঞ্জের চাঁদপুর গ্রামে অবস্থান করছি। এই চাঁদপুর গ্রামের আমাদের গোলজার ভাই ওনার ৬ বিঘা জমিতে আমাদের উইনার জাতের কপির আবাদ করেছেন। এইখানে যতগুলো ক্ষেত দেখা যাচ্ছে, এটাও তো উইনার না গোলজার ভাই?
হ্যাঁ হ্যাঁ, সব উইনার।
এবং টোটাল পিছনে যা দেখা যাচ্ছে সবই উইনার। আসসালামু আলাইকুম গোলজার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
আচ্ছা, তো আপনি কয় বিঘা জমিতে উইনার করেছেন?
6 বিঘে
৬ বিঘা। তো ফল টল কি কাটছেন?
ফল কেবল কাটা শুরু করছি ভাই।
আচ্ছা, গাছের বয়স কতদিন, কতদিনে ফল আসলো?
ফল গাছের বয়স কম দিনেই ফল আসছে আল্লাহর রহমতে, গাছের বয়স বেশি হয়নি।
আচ্ছা, তো কার কথা শুনে মানে আপনি উদ্বুদ্ধ হয়েছিলেন এই উইনার?
এই উইনার কোম্পানি আজ লিয়াচ্ছে, আগে জিল্লাল ভাই আনছিল বুঝছেন, জিল্লাল ভাইয়ের থেকেই আমরা সবাই নিয়েছি।
হ্যাঁ, আচ্ছা,
উনি আগে প্রথম লিয়াচ্ছে উনি।
হুম, আচ্ছা, তো আপনি কি মনে করেন যে উইনার অন্যান্য জাত থেকে
উইনারই ভালো ভাই, উইনার জাতটাই খুব ভালো, বৃষ্টি সয় এবং ঝড় বৃষ্টি যাতে কোনো সমস্যা হয় না।
কোনো সমস্যা হয় না?
না না,
আমি যেটা দেখছি দর্শক দেখেন যে টানা একটু বৃষ্টি হলো বা একটু ঝড় হলো, দু একটা গাছ একটু একটু হেলে গেছে, কিন্তু তাছাড়া সব কিছু বিবেচনায় দেখেন কীরকম একটা অসাধারণ ক্ষেত হয়ে আছে আমাদের গোলজার ভাইয়ের।
একটু একটু হেলে গেছে, একটু হেলে গেছে।
তো গোলজার ভাইয়ের আমাদের প্ল্যান্টেন এগ্রো লিমিটেডের পক্ষ থেকে শুভকামনা থাকবে, যাতে গোলজার ভাইয়ের স্বপ্ন আল্লাহ পূরণ করেন। তো ধন্যবাদ গোলজার ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আসসালাম ভাই।